কিছু ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে চলে আসলাম, যেগুলো কিন্তু আমাদের যেমন তেমন পরীক্ষা না, বিসিএস পরীক্ষায় এসে থাকে। এই কোশ্চেনগুলো কিন্তু আপনার প্রত্যেকটা বিসিএসে একটা দুইটা থেকেই থাকে, আর এগুলো দেখলেই আপনি একদম তুড়ি মেরে খুব সহজেই করতে পারবেন। কিভাবে করবেন শুধু ছোট্ট একটা টেকনিক জেনে নেবেন, তাহলে খুব সহজে এই ম্যাথগুলোর উত্তর দিতে পারবেন। দেখেন এখানে লেখা আছে, ভারসাম্য রক্ষা করতে নিচের চিত্রের বাম দিকে কত ওজন রাখতে হবে। অর্থাৎ আপনাকে এখানে একটা ডায়াগ্রাম দিয়ে দিছে বা একটা চিত্র দিয়ে দিছে, প্রত্যেকটা জায়গায় কিছু বসাইয়া দিছে, শুধু একটা জায়গা খালি রাখছে। বলা হয়েছে যে এই জায়গাটায় আপনি কতটুকু ওজন রাখলে এই চিত্রটার ভারসাম্য ঠিক থাকবে। এটাকে আমরা ছোট্ট একটা টেকনিক দিয়ে খুব সহজেই করতে পারি। যেই পাশে দুইটা মান দেওয়া থাকবে, অর্থাৎ এই পাশে 6 দেওয়া আছে, এই পাশে 4 দেওয়া আছে, দুইটা মানে এইখানে দেওয়া আছে। আমরা কি করব, যেই পাশে দুইটা মান থাকবে প্রথমে ওই দুইটা মানকে গুণ করব, অর্থাৎ 6 ইন্টু 4, দুইটাকে গুণ করলে কত হয়, 4 6 24। এইটাকে আমরা এই পাশে যে মানটা দেওয়া থাকবে আর একটা মান, ওই 3 নাম্বার মান দিয়ে যদি ভাগ করি তাহলেই আমাদের চলে আসবে উত্তরটা। 3 24-এর মধ্যে যায় 8 বার, 3 8 24, অর্থাৎ আপনাকে 8 হবে এইখানে উত্তর। এইখানে 8 রাখলেই আমাদের এটার ভারসাম্য ঠিক হয়ে যাবে। সেমভাবে নিচে একটা আছে দেখেন, ভারসাম্য রক্ষা করতে নির্দিষ্ট স্থানে কত কেজি ওজন রাখতে হবে। এই পাশে আমরা কিভাবে করব, যেই পাশে দুইটা মান দেওয়া আছে, এই যে এইখানেও ম্যাথে এই পাশে দুইটা মান দেওয়া আছে, এই দুইটা মানকে আমরা প্রথমে গুণ করব। 100-র সাথে 7 গুণ করলে হয় 700। এইটাকে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে চলে আসে 140। অর্থাৎ এইখানে যদি 140 কেজি ওজন রাখা হয় তাহলেই এটার ভারসাম্য রক্ষা পাবে। খুব সহজেই আমরা এইভাবে এরপর থেকে এই ম্যাথগুলো দেখলেই অল্পতেই সলভ করতে পারবো। যেই পাশে দুইটা মান দেওয়া থাকবে আমরা প্রথমে ওই মান দুইটাকে গুণ করব, আর যেই মানটা তৃতীয় মান দেওয়া থাকবে ওইটা দিয়ে ভাগ করব, যেইটা উত্তর হবে সেইটাই হবে আমাদের এখানের অ্যান্সার।